মিস সঙ্গীতার পরিচয় করে দিলাম।
হ্যালো, ধন্যবাদ জানাই আজকের আমাদের সেই শুভ উদ্বোধন। আজকের এই ছোট্ট চিন্তাভাবনা, যাকে অনেক ধন্যবাদ জানাই সেই প্রভাস দা। আমি এখনো ভাবতে পারছি না যে আজকে এরকম একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে প্রত্যেকে আনন্দ উপভোগ করছেন। সেই প্রভাস দাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর দিদিভাইয়ের কথা বলি, আমি কালকে রাত্রে ইউটিউব থেকে সার্চ করে দেখলাম যে উনি একজন আকাশ বাংলার শিল্পী, খুব সুন্দর গান করেন, আপনারা প্রত্যেকেই শুনেছেন আকাশ আট, হ্যাঁ। তো এখন আমাদের চারখানা সিঙ্গার রয়েছে। আজকে সেই উজ্জ্বল প্যালেসের শুভ উদ্বোধন, তার জন্য আমি বিশেষ করে আজকের এই যে একটা মনোরম পরিবেশ বা সঙ্গীত সন্ধ্যা, তার জন্য আমি প্রভাসদাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার আমন্ত্রিত প্রত্যেকটি ভালোবাসার মানুষকে। আপনারা প্রত্যেকেই আমার মৌখিক নিমন্ত্রণ, যেখানে আমি একদিনের মধ্যে একটা কনসেপ্ট করে এই অনুষ্ঠানটিকে আজকে আয়োজন করেছি, সেখানে আপনারা প্রত্যেকে এসেছেন, আমি খুব গর্বিত ও আনন্দিত। তো দুটো কথা বলি, আজকের এই যে উজ্জ্বল প্যালেস, এর একটা চিন্তা ভাবনা রয়েছে। সেই চিন্তা ভাবনা আজকে আমাদের নামখানা ব্লক, যেখানে সাতটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, আমি বেশি দূর যেতে চাইছি না, আমার এই নামখানা ব্লকের উপরে ডিপেন্ড করে দুটো কথা বলি। আজকের এই যে চিন্তা ভাবনা, যে উজ্জ্বল প্যালেস, সেই উজ্জ্বল প্যালেসের মধ্যে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সিস্টেম, যেখানে আপনাদের অনুষ্ঠান করার জন্য যতটুকু মনোরঞ্জন করার জন্য যতটুকু প্লেস সেইটুকু রেখেছি। আমি চেষ্টা করব আগামী দিনে আরও সুন্দরভাবে ডেকোরেশন করে আপনাদেরকে প্রত্যেকটা মানুষকে মনোরঞ্জন করার জন্য সেই পরিবেশ তৈরি করব। আপনারা আশীর্বাদ করুন। আর সর্বোপরি কথা বলি, একটা কথা না বলে আমি এখনো অবধি থাকতে পারছি না, আমার অনেক কষ্ট, হয়তো একটু কান্না পাচ্ছে।
আমার সেই বাবা আজকে নেই, সেই বাবার আশীর্বাদ ছিল বলে আজকে আমি এরকম একটা পরিবেশ তৈরি করতে পেরেছি। প্রত্যেকে আশীর্বাদ করুন। আজকের আমাদের এই নামখানা ব্লকে প্রত্যেকের মধ্যে অনুষ্ঠান করার ইচ্ছা থাকে, বিভিন্ন পরিবেশের মধ্যে তাদের সম্মুখীন হতে হয়, তো সেই সম্মুখীন হতে হবে না। উজ্জ্বল প্যালেসে আসবেন, প্রত্যেকটা পরিষেবা আমি দেওয়ার জন্য অঙ্গীকার। আমি সেই কর্ণধার নয়, আমি একটা আপনাদের গ্রামের ছেলে, সেই উজ্জ্বল আপনাদেরকে কথা দিচ্ছি, যে যার যেভাবে সার্কুলার আছে, যেভাবে পরিচিত আছে, কোনো অর্থের জন্য নয়, এটা একটা চিন্তা ভাবনা, আমার একটা ছোট প্রয়াস। আগামী দিনে যেন এই উজ্জ্বল প্যালেসটা উজ্জ্বল হয়ে উঠুক, আমি এইটুকু কামনা করছি। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন। আর তৎসব বলি, আর একটা কথা না বলে আমি থাকতে পারছি না, আমি বলতে গিয়ে কান্না পাচ্ছে। আজকে হয়তো আমি এই বাড়িটা বানাতে গিয়ে যার অক্লান্ত পরিশ্রম পেয়েছি।